সবাই দেখার জন্য খুবই আগ্রহ। অলরেডি নাই সিট বুকিং খালাস। লোকজনের অবস্থা দেখেন, লোকজনের অবস্থা, ঠিক আছে? আর যারা অবশ্যই সাকিব আছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি Toofan সিনেমাটি দেখতে যাইতেছি এখন, আমি আমার ফ্রেন্ড দেখবো দুজনে মিলে সিনেমাটি কেমন, তো আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আপনারা যারা ভিডিও দেখতে থাকুন কন্টিনিউ, আর যারা আমার এই পেজটি এখনো ফলো করেন তারা জলদি জলদি ফলো করে দেন। আর যারা সাকিবিয়ান আছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে?
আমি একবার বাড়িয়া পুরো মনে করেন আধা ঘন্টা ঘুরছি, ফাইনালি টেম্পোরারি না এক সপ্তাহ সেন্সার।
এই যে বাংলাদেশের Toofan ছবি দেখার জন্য বাহারাইন লোকজনের অবস্থা দেখেন, দেখছেন সব রয়েছে বাংলা সিনেমা দেখার জন্য। এই যে জাভেদ ভাই, এই যে আমরা দুজনে দেখার জন্য আসছি। অলরেডি আমরা টিকিট কাটা,
টিকিট তো আমার আমি তো আগে তো আগে দেখেছি।
এই যে আমাদের টিকিট বাহারাইন কাটা শেষ। সবাই দেখার জন্য খুবই আগ্রহ। অলরেডি নাই সিট বুকিং খালাস, এখন অনেকজন আসতেছে। Toofan Toofan ছবি দেখার জন্য আমরা অলরেডি চলে আসছি সিনেমা হলে, ঠিক আছে? এটা বাহারাইন আছি, এই যে Toofan. আর আমরা অবশ্যই এই ছবিটা দেখার পরে আপনাদেরকে জানাবো, ঠিক আছে? Already cinema ticket already open করে দিচ্ছে। দেখেন লোকজনের ক্রাউড দেখেন, লোকজনের অবস্থা দেখেন, লোকজনের অবস্থা, ঠিক আছে? জাভেদ ভাই, এই যে ঠিক আছে, আমার ওয়াইফ আছে, ঠিক আছে, আমার সাদিক ফ্রেন্ড, সব লোকজনের অবস্থা, ঠিক আছে?
প্রথমে প্রথমে শো রাখছিল একটা, এখন বর্তমানে শো করছে মনে হয় আরো দুটো তিনটা করছে। মানুষের ভিড়, যার কারণে শো আরো বাড়াইছে।
আর যারা অবশ্যই সাকিব আছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, যারা সাকিব আছেন তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই যে সেলুন Toofan,
ভাই,
আমরা অলরেডি চলে আসলাম, আমি আমার জাভেদ ভাই, টিকিটও শেষ, আমি অর্ধেক হাফ রেখে গেছি, অনেক হাফ আছে, ঠিক আছে? সেটা আমরা দেখবো তিন নাম্বার, আমরা এখন ঢুকবো, ঠিক আছে? যে আমরা মুভিটা দেখার জন্য
টানাও ঝরতে হয়ে গেছে এখন।
তারা কেউ সরকারি দলের হয়ে কাজ করে, কেউ।
তাহলে খেলার ব্যবস্থা করো।
চৌঠা ডিসেম্বর ফাইভ স্টার হোটেলে একটা পার্টি আছে।
পঞ্চাশটা ঝেড়েছে একশো।
বাংলাদেশে ব্যবসা করতে গেলে
ভার্টিক্যাল ভার্টিক্যাল
Toofan কে খেয়ে দেবো স্যার।
চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি।
এই যে Toofan শো, ঠিক আছে, লোকজন দেখেন একদম ফুল শো, ঠিক আছে, বাহারান এটা একদম ফুল, ঠিক আছে, ফুল ফুল একদম ভরপুর সবাই, ঠিক আছে। চলেন ভাই, ছবিটা দেখছেন, ছবিটা কিরকম দেখলেন ভাই?
আমি তো আজকে মনে হয় অনেক বছর পরে Shakib খানের মুভি দেখছি।
ওকে,
যদিও আমি বাংলা ছবি দেখি না অনেকদিন, কিন্তু অন্যান্য ছবির তুলনায় বাংলা ছবি অনেক ডেভেলপ করছে, এটা আমার মনে হয়। আমি দেখছি যেটা ওটাতে বলতেছি। আর এখন তো মনে হয় এটা Toofan যে মুভিটা এখন চলতেছে এটা ট্রেলার, নেক্সট যে Toofan টু আসতে পারে ওটা হচ্ছে অরিজিনাল মুভি, নেক্সট মুভি।
আর আমরা Toofan ছবিটা দেখার পরে অনেক ভালো লাগছে। তো আমি আমার ফ্রেন্ড দেখলাম, তো অনেক ভালো লাগছে। যারা বাহারান আছে তারা অবশ্যই অবশ্যই ছবিটা দেখবেন, অসাম একটা ছবি, ঠিক আছে। বাংলা ছবি এর চেয়ে ভালো হওয়ার আমার প্রশ্ন জায়গা না। আজকে অনেক বছর ধরে ছবি দেখি, কিন্তু এরকম ছবি আমি কখনো দেখি নাই। এই ফার্স্ট বাংলা ছবি, superstar mega star Shakib Khan.